বন্ধুরা, এই নাড়ু যদি একবার তোমরা খাও তাহলে আমি গ্যারান্টি সহকারে বলছি অন্য নাড়ু খাওয়া ভুলেই যাবে, এতটা সুন্দর হয় এটা খেতে। আর এটা হবে পেঁপে দিয়ে তৈরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এটা পেঁপের নাড়ু। দেখে বুঝতে পারছো কতটা একদম চকচকে হয়েছে, একদম কাঁচের মতো স্বচ্ছ, খুবই সুন্দর দেখতে আর খেতে তো হয় অসম্ভব মজার। একবার খেলে অন্য নাড়ু খেতে ইচ্ছাই যাবে না তোমাদের, এতটা সুন্দর হয়, আমি সেটা গ্যারান্টি সহকারে বলছি। তো প্রথমেই নিয়ে নেবো একটা বড় সাইজের আমি পেঁপে, কাঁচা পেঁপে বড় সাইজের একটা নিয়ে নিয়েছি আমি। তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা নিয়ে নেবে, এর থেকে ছোটও নিতে পারো আবার এর থেকে বড়ও নিতে পারো। আমি এইরকম সাইজের নিয়েছি। এটাকে কেটে প্রথমে ছিলে কেটে নেবো চার ভাগে, এরকম করে কেটে নিয়েছি। এরপর মাঝে যে বীজগুলো আমি ফেলেছি, তবুও যে সিডগুলো আছে সেগুলোকে আমি একটা চামচের সাহায্যে চেঁচে চেঁচে ফেলে দেবো। দেখো বন্ধুরা, একদম পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নেব। তো এটা গ্রেট করে নিচ্ছি। দেখো ঠিক এইরকম হবে একদম। তো আমার সবগুলো গ্রেট করা হয়ে গেছে। তো সবগুলো যখন গ্রেট হয়ে যাবে তখন আমি গ্যাস ওভেনের কাছে চলে যাব। গ্যাস ওভেনের উপরে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি ওই পেঁপেগুলোকে দিয়ে দিয়েছি, হালকা সিদ্ধ করে নিতে হবে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জলটা দেবো অল্প পরিমাণেই, মানে সিদ্ধ হওয়ার মতো।
তারপরে এটাকে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। খুব সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই, হাফ সেদ্ধ করলেই হবে। এটা হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা স্ট্রেনারে ছেঁকে নেবো, বাকি জলটাকে বের করে দেবো। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, এটা গ্যাস ওভেনের উপরে চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেব পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা দেওয়ার পর এরপর আমি সেই পেঁপেটাকে দিয়ে দেবো, যেটা জল ঝরিয়ে আমি রেখেছিলাম। তো পুরো সেদ্ধ নয়, হালকা। তো এর মধ্যে দিয়ে আমি নেড়ে নেবো, মানে চিনিটাকে মেল্ট করে নেবো। সবটুকু দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চিনিটা মেল্ট হয়ে যাবে। তো একটু টাইম নিয়ে এটাকে হালকা আঁচে মানে সিদ্ধ করতে হবে।
তো দেখো অনেকটা একদম শুকিয়ে এসছে আর চিনিটাও গলে গেছে। তো এরপর এটাকে আমি নামিয়ে নেব। হালকা ঠান্ডা করার পর এটাকে আমি নাড়ু শেপ দিয়ে দেবো। তাই এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, একদম কড়াই ছেড়ে এসছে, তার মানে এটা একদম পুরো রেডি। এরপর আমি অল্প অল্প করে হাতে নেবো আর নাড়ুর শেপ দেবো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, একদম স্বচ্ছ কাচের মতো চকচকে। তো এইরকমভাবে পেঁপের লাড্ডু তোমরাও একবার বাড়িতে তৈরি করে দেখবে, অবশ্যই ভালো লাগবে, আমি গ্যারান্টি সহকারে বলছি। অন্য লাড্ডু খেতে আর ইচ্ছাই যাবে না, এতটা সুন্দর হয়। তো এক এক করে সব লাড্ডুগুলোকে আমি তৈরি করে নেব। সবগুলোই একদম দেখতে খুব সুন্দর লাগছে আর একদম পারফেক্ট হয়েছে। তো এক এক করে সবগুলোই আমার রেডি হয়ে গেছে। তো সবগুলোই দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, ভিডিওটাকে শেয়ার করবে বন্ধুদের মাঝে, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবে। তো বন্ধুরা দেখো, আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখি বুঝতে পারবে। তো দেখো একদম পেঁপেগুলো বোঝাও যাচ্ছে আর দেখতে কতটা একদম স্বচ্ছ হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।